ছবি এরকম হবে ওকে এটা বাদ দাও नेक्स्ट पे आ शो एकमात्र बांग्लादेशी আমাদেরকে কখনোই ওই নামের মধ্যেই আসতে দেওয়া হয়নি যে মাসুদ পারভেজ সুবেল মানি আমরা জানি যে একট্যাটি একটা সময় নায়িকা ছাড়াই চলচ্চিত্র দাপরের সাথে কাজ করেছেন ভাই একজনের বেশি চলচ্চিত্র পাওয়া বা আসলে সুনাম তো অনেক করেছেন অর্জন একটা স্বীকৃতি মানুষের এই যে লং জার্নি চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে সেই হিসেবে রোহেল ভাই কি আসলে পলিটিক্স এর শিকার মধ্যে আমি সর্ব জায়গায় বলেছি যেটা আপনার পুরস্কারের কথা বলেছেন রাইট আমাদের এই এখানে যারা আমি বলবো যে যারা জুরি বোর্ড আছে তাদের প্রতি পূর্ণ আস্থা শ্রদ্ধা ভালোবাসা রেখে দিচ্ছে ওনাদের কাছে জুরি এক ধরনের জিনিস তৈরি করে দিয়েছেন হয়তোবা কেউ কেউ কোনো অ্যাকশন ছবি হলে পরই সেখান থেকে হিরো বা হিরোইনের নাম আগে থেকে বাদ দিয়ে দিতে আমরা যদি ফিল্মের ইতিহাস ঘাটতে যাই দ্য ফার্স্ট ফিল্ম ওয়াজ দ্য ব্যাটল শিপ পটেম ফিল যেটার শব্দ ছাড়া ছবি ছিল সেটাও কিন্তু একটি ওয়ার ওয়ার মুভি যুদ্ধের উপরে ছবি তার পরবর্তীতে যতগুলো আমরা ভালো ভালো অনেক নাম করা ছবি আছে বুস কেসেরি অ্যান্ডার স্যান্ডেল স্কিট ম্যানহার থেকে শুরু করে গ্লাডিয়েটার থেকে শুরু করে তারপর আপনি ম্যাট ম্যাক্স থেকে শুরু করে টার্মিনেটর থেকে শুরু করে এরকম আমরা অসংখ্য অ্যাকশন ছবি পাবো যেখানে আর্টিস্টদেরকে ছবিকে অস্কার দেওয়া হয়েছে দুঃখের সাথে বলতে হয় একমাত্র বাংলাদেশে একমাত্র বাংলাদেশেই আমাদেরকে কখনোই ওই নামের মধ্যেই আসতে দেওয়া হয়নি এই দুঃখটা নেই কিন্তু মাঝে মাঝে একটু লাগে আর কি মানে হচ্ছে কি রকম ছবি হিরোকে কে রুবে ওকে এটা বাদ দাও নেক্সট প্লে আসো দিস থিং হ্যাপেন এগুলা হয়েছে না হলে আমি মনে করি আমার দু চারটা ছবি ছিল না আইরন বিলি তাই তো এত বছর আমি ফিল্মে থাকতে পারতাম না আপনাদের ভালোবাসা দর্শকদের ভালোবাসা ছিল আমার ভিওয়ার যারা আছেন তারাও দুই চারটা ছবির কথা ভালো কথা বলেছেন তবে আমি পার্টিকুলারভাবে একটি ছবির কথা বলব শহীদুল ইসলাম খোকনের ভণ্ড ছবিতে আমি যে কাজ করেছিলাম পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টা নিয়ে আমি মেটা পিতাম মেয়ের সাস্তা মেয়ের যে ক্যারেক্টার আমি করেছিলাম সেটার হাঁটাচলা থেকে শুরু করে টোটাল ছবি যদি দেখতে যান দেখবেন যে ইট ওয়াজ এ ডিফারেন্ট মানে সব কিছু মিলিয়েই একটি আলাদাভাবে আমাকে প্রেজেন্ট করা হয়েছিল একজন আর্টিস্টের জীবনে আমরা কী দেখি আমি যখন অ্যাওয়ার্ড দিতে যাবো এই আর্টিস্টটা একটা আলাদা ক্যারেক্টারে সেই সেই ক্যারেক্টারটা হানড্রেড পারসেন্ট ফুটিয়ে তুলতে পেরেছে কিনা হয়তোবা তাদের চোখে মনে হয়েছে যে আমি সেটা যোগ্য না তাদের মতো থাকতে বন্ধ